আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RAJA PETS & ANIMAL পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার ডনের, মানে আমার এই বাচ্চাটির হচ্ছে এই যে পা দেখতে পাচ্ছেন, বাম পাটি, এই পাটা পায়ে নিচের মধ্যে ফেলতে পারতেছে না, পায়ের মধ্যে ব্যথা পাইছে, পাটা যে ফুলে গেছে, পাটা দেখেন নিচে ফেলতে পারছে না। তো এই পাটা এখানে পা উঠাই দিছিল, এখানে পা উঠাই দেওয়ার কারণে যে কোনো এক জায়গায় ফাঁকের মধ্যে পাটা আটকে গিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা পায়। তো তিন দিন ধরে পাটা ফেলতে পারছিস না, দুই দিন নাফা খাওয়াইছি, ডাইরেক্ট ব্যথার ওষুধ খাওয়াইনি, দুই দিন নাফা খাওয়াইছি, খাওয়ানোর পরেও ব্যথাটা কমতেছে না, পাটা ফেলতেছে না। তো আজকে নিয়ে এসেছি ব্যথার জন্য রোলাক, এটা হচ্ছে রোলাক, রেনাটা কোম্পানি। তো আমি আজকে একে রোলাক রোলাক খাওয়াবো। তো রোলাক খাইলে ইনশাল্লাহ আশা করি এটা মানে ব্যথার জন্য খুবই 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 গুরুত্ব, মানে খুবই ভালো একটি ওষুধ, মানে ব্যথা নিমিষেই দূর করে দেয়, এটা আমার প্রমাণিত, আমি নিজেই খেয়েছিলাম। তো যাই হোক, এটা মানুষের জন্য, মানুষের ফার্মেসিতে পাবেন। আর একটা কথা যেটা না বললেই নয়, এইরকম ছোটোখাটো ট্রিটমেন্টের জন্য অবশ্যই আপনারা ডাক্তারকে মানে ফোন দিবেন না, ডাক্তারকে জানাবেন না। ডাক্তাররা আসলেই অহেতুক ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে দেখবেন আপনার ছাগলকে নষ্ট করে দিবে, ছাগলের আরও ক্ষতি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি আশা করি যে এই রোলাকের মধ্যেই, এটা রোলাকের ক্রিয়া খাওয়াইলেই ইনশাআল্লাহ, আজকে রাতে খাওয়াচ্ছি, কালকে ইনশাআল্লাহ দেখব, আপনাদেরকে আপডেট জানাবো যে আগামীকালকে কী অবস্থা হয়। এখানে দুইটা ট্যাবলেট আছে, দুইটা ট্যাবলেট খাওয়াবো, আজকে রাতে একটা খাওয়াচ্ছি, কালকে রাতে একটা খাওয়াবো। তো অবশ্যই খাওয়ানোর আগে পুরা পেট মানে ভালো ভরা পেটে খাওয়াবেন, এটা ভরা পেটের মধ্যে ভালো ভুসি করে দেবেন। এই যে আমি এখানে ভুসি দিচ্ছি, হাফ বাটি পরিমাণ দিচ্ছি, আর সব খেয়ে ফেলছে, অল্প একটু সাইডে রাখছে, মানে আর পেটে ঢুকবে না, দেখেন দেখেই বোঝা যাচ্ছে যে পেট ভরা এর। তো আলহামদুলিল্লাহ আমি এটা খাওয়াবো এখন। আর আপনারা দোয়া করবেন আমার বাচ্চাটি যেন, ছাগলের বাচ্চাটি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এখনও মানে এর পাটা একদম দুর্বল, এই দেখেন পাটা ফেলতে পারছে না, মানে এবার ধরলে আরাম পায়।
ডন ব্যথা আছে? এই ডন, ডন, আমার এর নাম হচ্ছে ডন। এই হচ্ছে খাসি, খাসি বাচ্চা। বাচ্চার বয়স আজকে তিন মাস একদিন যাচ্ছে। এটা হচ্ছে তোতা, হান্ড্রেড পার্সেন্ট জিব্বা তোতা দিয়ে দেখাইছিলাম। দেখেন মুখের ব্যান্ডটা আলহামদুলিল্লাহ কত সুন্দর আসছে। আর বাচ্চাটা হচ্ছে এর, এ হচ্ছে মা, এ হচ্ছে বাচ্চা। বাচ্চাটার বয়স চলছে তিন মাস। তো <clears throat> আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি পাটা ভালো হয়ে যায়। এ কিন্তু খুব খচ্চর, খুব দুষ্টু, প্রচুর পরিমাণে দুষ্টু এক কথায়। তো যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার বাচ্চাটির জন্য যেন পাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে দ্বিতীয় দিনে আমি একে রোলা খাওয়াবো। দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি পাটা এখন আজকে সারাদিন আমি লক্ষ্য করছি মোটামুটি একটু পাটা ফেলতিছে, মানে হাঁটার মধ্যে। যা ডানা দি, যা ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, যা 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 যা। দুই দিন একদমই হাঁটতে পারিনি, আজকে দ্বিতীয়বার। কালকে একটা রোলা খাওয়াইছিলাম, দেখতে পাচ্ছেন যে এটা কালকে খাওয়াইছি, এখন আজকে এটা খাওয়াবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। দেখি আল্লাহর রহমতে কি হয়, আপনাদেরকে আপডেট জানাবো। একদম পরিপূর্ণ পাটা ভালো হওয়ার পরেই ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এই দেখেন মোটামুটি এই দেখেন পা ফেলতেছে মোটামুটি, এখন আসছে, মানে পায়ে ব্যথা এখনও আছে, একদম যে পরিপূর্ণ ব্যথা নাই তা সেটা বলবো না, মানে ব্যথা আছে বাট হালকা করে পা ফেলতেছে, মানে হালকা করে পা ফেলতেছে। তো একে এখন আমি খাওয়াবো, এই জন্য আমি এখন এই যে ডন নিচে নাম, তোর খাবার দিতেছি, একে খাবার দিব হচ্ছে এই যে তোর খাবার, এই যে ডন নাম, এই যে খাবার দিলাম আমি, কারণ ভরা পেটে দিতে হবে। ওকে ভুসি দিছি, ভুসি দেওয়ার পর ভুসি দিছিলাম, ভুসিটা ভুসিটুকু সবটুকু খাবার পর তারপর হচ্ছে একে আমি পানি দেবো। পানি খাওয়ার পর মোটামুটি একটু পেটটা ভরা ভরা হয়ে যাবে, তারপর হচ্ছে রোলাকটা খাওয়াবো। মোটামুটি এখানে ভালোই পরিমাণে আছে, এই পরিমাণটা এইগুলো খাইলেই ওর পেট ভরে যাবে। ওই দেখেন মোটামুটি পাটা এখন একটু মানে ব্যথা আছে, ব্যথা নাই সেটা বলবো না, হালকা ব্যথা এখনও আছে। আজকে রোলাকটা খাওয়াইলে ইনশাল্লাহ কালকে দেখবো, কালকে যদি পাটা না ফেলে তাহলে হয়তো বা কালকেও একটা রোলাক ওকে আমি খাওয়াবো। যাই হোক, আপনাদেরকে প্রতিদিন মানে যে কদিন আর কি পাটা সুস্থ হয়নি কি সে কদিন আপনাদেরকে আপডেট আমি জানাবো। তৃতীয় দিনের দেখেন পুরা পাটা আলহামদুলিল্লাহ একটু বাঁকা, তো মোটামুটি ভালো হাঁটতেছে আলহামদুলিল্লাহ। এখন বাঁকা পা ফেলাইতে পারে। ডন আয় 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 এদিকে একটু আয় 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 ডন আয় আয় আয়, যা ঘরে যা ঘরে যা। এই দেখেন এতদিন পা ফেলতে পারতো না, আলহামদুলিল্লাহ এখন পুরা পাটা ফেলে।
তো এই দেখেন পাটা একটু বাঁকা হয়ে গেছে, তবে ব্যথা নাই আলহামদুলিল্লাহ। ব্যথা ট্যাবলেট খাওয়ায় ব্যথা পুরোটাই কমে গেছে। এই পাটা একটু এই জায়গায় বাঁকা হয়ে গেছে, এখনও ব্যথা হালকা আছে, মানে সোজাসুজি ফেলতে পারে না। তারপরেও দেখলেন তো আপনারা সবাই ভিডিওতে দেখলেন, আলহামদুলিল্লাহ এখন একদম ভালোভাবে হাঁটতেছে। যাই হোক ভিউয়ার্স, আমার বাচ্চাটির জন্য সবাই দোয়া করবেন যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।